বাধ্য কোরবানির গ্রস্ত এক তৃতীয়াংশ দিতে হয় সেখান থেকে লিস্ট ধরে ধরে হয় এটা জায়েজ কিনা এটা জায়েজ নয় কারণ কোরবানি কারক যারা কর্তা যারা তারা তাদের কোরবানির পশু থেকে তিন ভাগ করবেন নাকি দুই ভাগ করবেন এটা তাদের একান্ত নিজস্ব ব্যাপার শরীর তাদেরকে তিন ভাগ করতে উৎসাহ দিলেও বাধ্য করেনি এখন আপনি যদি মহল্লা থেকে তিন ভাগের এক ভাগ তুলে নিয়ে যান তার ছাগলটাতে যা গোষ্ঠ হয়েছে তা তিন এক ভাগ আপনি নিয়ে যান মহল্লার কিছু লোকেরা সবার কাছ থেকে কালেকশন করে এরপরে গরিবদেরকে সুষম বন্টন করে দেন বা যে দৃষ্টিকোণ থেকে এটা ভালো কাজ কিন্তু যিনি কোরবানি করেছেন গোষ্ঠীর মালিকানা তার আল্লাহ তারা তাকে দিয়েছেন আল্লাহ তাকে অ্যাডভাইস করেছেন তিন ভাগ করার জন্য কিন্তু বাধ্য করেননি এখন তিনি যদি সেটা কম বেশ করেন সেটা তার ব্যাপার কিন্তু আপনি তো তার থেকে নিয়ে আসছেন এমন একটা সিস্টেমে যেটা অনেকটাই তিনি বাধ্য অর্থাৎ আহ তিন এক ভাগ সবার কাছে নিয়ে নিচ্ছেন কেউ চাইলে কম বেশি দিতে পারছে না তো এই যে যেটা আল্লাহ তালা বাধ্য করে সেটা আপনি বাধ্য করলে সেটা না জায়েজ হবে আবার অনেক সময় একজন মানুষ তিনি তার তিন ভাগের এক ভাগ যেটা গরিবকে দেওয়ার কথা সেটা তার মতো কোনো গরিবকে দিবেন কোনো গরিবকে বেশি দিবেন কম দিবেন এটা একান্ত তার বিষয় আপনি আপনার মতো করে যখন বন্টন করবেন তখন তার স্বাধীনতা থাকে না যেহেতু জিনিসটা আল্লাহ তালা তাকে দিয়েছেন মালিকানাটা তার যার কোরবানি সো তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা যায়জ নয় যদি সন্তুষ্ট চিত্তে কেউ এরকম করেন সেটা ভিন্ন বিষয় আর যদি কোনো এলাকাতে এরকম সিস্টেম থাকে তাহলে সেক্ষেত্রে অপশন থাকা উচিত কেউ চাইলে তিনবার একবার দিয়ে যাবে কেউ চাইলে কম বেশিও দিতে পারবে তাহলে সেটা এলাকাবাসী উদ্যোগ নিয়ে বন্টন করলেন সেটা ভিন্ন বিষয় জায়জ হতে পারে